ইয়াতে সুখী জীবন লাভ করার আমল আপনি দুনিয়াতে কিভাবে সুখী জীবন লাভ করবেন আমি শুরুতে এখানে আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ বলছেন মান্না আমিল সলিহাম মিন যকরিন আও উনসা ওয়া হুয়া আল্লাহ তাআলা বলছেন মান আমিল সলিহাম মিন যকরিন আও উনসা নারী হোক পুরুষ হোক যেই নেকামল করবে আল্লাহ বলছেন ফালা নহিয়ান্নাহু হায়াতান তৈবা আমি তাকে দুনিয়াতে একটা পবিত্র জীবন দান করব বলে সুবহান এখন হায়াতান তৈবা মানে কি তার মানে কি আপনার উপরে বিপদ মুসিবত আসবে না হ্যাঁ হায়াতান তৈবা অর্থ এই না যে আপনার উপরে বিপদ মুসিবত আসবে না আপনি অসুস্থ হবেন না এরকম কোনো কিছু না হায়াতান তৈবার পাঁচটি অর্থ আছে কয়টি অর্থ বলেন তো সবাই পাঁচটি অর্থ হায়াতান তৈবার এক নম্বর অর্থ হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর্থিক সচ্ছলতা দিবেন এতটুকু সচ্ছলতা দিবেন যে এই সচ্ছলতাটুকু থাকলে আপনি কারো কাছে গিয়ে কোনোদিন হাত পাতবেন না এটা হচ্ছেন হায়াতান তৈবা মানে পবিত্র জীবন দুই নম্বর হচ্ছেন হায়াতেন তৈবার দুই নম্বর অর্থ হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন যে বিধি বিধান নাজিল করেছেন আল্লাহ যে ফয়সালা দিয়েছেন আল্লাহর সকল ফাইসালার উপরে আপনি রাজি খুশি থাকবেন হায়াতন তৈবার তৃতীয় নাম্বার হচ্ছেন হায়াতন তৈবা পবিত্র জীবন তৃতীয় নাম্বার অর্থ হচ্ছেন আপনি আপনি যখন বিপদ মুসিবতে থাকবেন তখন আপনি আল্লাহর নিয়ামতের সুক্রে আদায় করবেন ধৈর্য ধারণ করবেন চার নাম্বার অর্থ হচ্ছে। আল্লাহ যদি আপনাকে সুখে রাখেন তাহলে আপনি শুক্রে আদায় করবেন আর আল্লাহ যদি আপনাকে বিপদ বিপদ মসিবত দেয় তাহলে আপনি বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করবেন পাঁচ নম্বর হায়াতান তৈবার অর্থ হচ্ছেন আল্লাহ আপনাকে বেশি বেশি এবাদতবন্দি করার তৌফিক দিবেন হায়াতান তৈবার ছয় নম্বর অর্থ হচ্ছেন আল্লাহ রাবুল আলমিন সকল ধরনের শান্তি আপনার মনের মধ্যে ঢেলে দিবেন দেখবেন কোটি কোটি টাকার মালিক কিন্তু মাগার মনের মধ্যে কোনো শান্তি নাই কথা বুঝছেন তো হায়াতন তৈয়িবা তৈয়িব শব্দ অর্থ হচ্ছে পবিত্র তৈয়িব শব্দ অর্থ কি পবিত্র আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে বলছেন আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তৈয়িবাতান কাশাজারাতিন তৈয়িবা আল্লাহ বলছেন পবিত্র বাক্য এর উপমা হচ্ছেন পবিত্র বৃক্ষের মতন পবিত্র গাছের মতন পবিত্র বাক্য কি বলেন পবিত্র বাক্য হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ পবিত্র বাক্য কি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ কোরআনুল কারীমে পবিত্র বাক্যের কথাও বলেছেন আবার অপবিত্র বাক্যের কথাও বলেছেন আল্লাহ বলেন কুল্লা লা ইস্তাউইল খাবীসু ওয়াত ওয়া লাউ আ'জাবাকা কাছরাতুল খাবীস আল্লাহ বলেন কুল লা ইস্তাউইল খাবীস নবী কুল লা ইস্তাউইল খাবীসু ওয়াত ভালো কথা আর মন্দ কথা সমান নয় ভালো কথা মন্দ কথা সমন্বয় ভালো কথা কি লা ইলাহা ইল্লাল্লাহ মন্দ কথা কি আল্লাহর সাথে শিরিক করা বেদাত করা কুফুরি করা এগুলি কি মন্দ বাক্য এগুলি কি মন্দ বাক্য আল্লাহ বলছেন ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খবীস যদিও মন্দটা বিশাল আকার দেখা যায় মন্দের আধিক্য অনেক আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ হে ইমানদাররা আল্লাহকে ভয় করো উলিল আলবাবিল আল্লাকুম তুফলিহুন তোমরা বেশি বেশি চিন্তা করবে যেন তোমরা কি হতে পারো সফল হতে পারো তো পবিত্র পবিত্র বাক্য হচ্ছেন যত বালয়বাদত আছেন সমস্ত কি পবিত্র বাক্য আর যত মন্দ আছেন শিরিক বেদাত কুফুরি মিথ্যা যা আছে সব কিছু কি অপবিত্র বাক্য আমি একটা উদাহরণ দিই বুঝবেন অপবিত্র বাক্যটা কীরকম আমেরিকার ষোলতম প্রেসিডেন্ট নাম হচ্ছেন আব্রাহাম লিঙ্কন এমন কোনো মানুষ নাই যে আব্রাহাম লিঙ্কনের নামটা শুনে নাই ষোলতম প্রেসিডেন্ট ছিলেন তিনি তিনি যখন রাষ্ট্রকমতায় ছিলেন তখন ওনার কাছে চিঠি চিঠি পাঠানো পাঠানো হয় হয় কত হাজার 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 ওনাকে জিজ্ঞাসা করছেন যে আপনার কাছে এত চিঠি আসলো কিন্তু আপনি তো কোনো চিঠির উত্তর দেন নাই আব্রাহাম লিঙ্কন বলতেছেন যে আমি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলাম তখন আমার কাছে বিদ্বেষপূর্ণ এবং শত্রুতার দশ হাজার চিঠি এসেছে দশ হাজার চিঠির মধ্যে একটা চিঠিও আমি কুলে পরে দেখি নাই কারণ আমি যদি তাদের চিঠির উত্তর দিতাম তাদের চিঠিগুলি পড়তাম তাহলে আমি রাষ্ট্র চালাতে পারতাম না মানুষের জন্য কাজ করতে পারতাম না তাদের এই বিদ্বেষপূর্ণ কথা নিয়ে আমি সর্বদাই চিন্তিত থাকতাম তাহলে আল্লাহ বলছেন যে কথা মন্দ এটাকে এটাকে আল্লাহ সাথে দেয় উপরে নাই আর যেটা ভালো বাক্য এটাকে আল্লাহ আসমান পর্যন্ত নিয়ে যায় কথা বুঝতে পেরেছেন তো আল্লাহ আমাদের কি কি বলেছেন হায়াতান তৈবা ভালো জীবনের জন্য আমাদেরকে বেশি বেশি কি করতে হবে এক নম্বর হচ্ছে বেশি বেশি এবাদত বন্দী করতে হবে আল্লাহ রসুল বলছেন যদি ওই আমল গুলি করো তাহলে তাহলে আল্লাহ রব আলম দুনিয়াতে তোমাকে সুখী জীবন দিবে এক নম্বর কি বেশি বেশি ন্যাকামল করতে হবে দুই নম্বর হচ্ছেন তাকে অবলম্বন করতে হবে আল্লাহ বলছেন যে তাকে অবলম্বন করবে আল্লাহ তাকে কঠিন বিপদ মুসিবত থেকে বের হওয়ার পথ দেখিয়ে দিবেন কথা বুঝতে পেরেছেন তিন নম্বর হচ্ছেন বেশি বেশি ইস্তেক করতে হবে কি করতে হবে ইস্তাক করতে হবে আল্লাহর বলছেন মাল্লা জিমাল ইস্তাক ফার জাল্লা মিন কুল্লি দি মাখরাজা ওয়া অমিন কুল্লি ফারজা দুই বলছেন যে ব্যক্তি প্রতিনিয়ত ইস্তেক পাঠ করবে আল্লাহ তাল্লা তাকে পাঁচটা বিপদ থেকে বাঁচাবেন এক হচ্ছেন জাহালিন কুল্লি দিক মাখরজা আল্লাহ তাকে কঠিন অবস্থা থেকে বাহির হওয়ার পথ বের করে দিবেন অমিন কুল্লি ফারজা এবং আল্লাহ তার সকল মানে দুশ্চিন্তা প্যারাসানি দূর করে দিবেন ওরাজা কাহমিন হাইসুলা ইহতাসিব আর আল্লাহ রবাহ আলমিন তাকে এমন জায়গার থেকে রিজিক দিবেন সে কোনোদিন কল্পনা করতে পারবে না তাহলে বেশি বেশি কি করতে হবে ইসতেক করতে হবে বেশি বেশি ইস্তেক পার করলে কি হবে নিজের মাপ হয়ে যাবে কবর রাজাব মাফ হয়ে যাবে মৃত্যুর পরে কবরকে প্রশস্ত করে দেওয়া হবে ইবনুল তাইমিয়া তাইমাখল্লা তিনি বলেছেন যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেক পাঠ করবে আল্লাহ তাকে দুইটা পুরস্কার একসাথে দিবে এক হচ্ছেন আল্লাহ তার জ্ঞানের স্বল্পতা দূর করে দিবেন দ্বিতীয় হচ্ছেন তার মুরুখ কথা আল্লাহ কী করে দিবেন দূর করে দিবেন জ্ঞানের স্বল্পতা থেকে জ্ঞানের স্বল্পতা দূর হওয়ার জন্যেও কি করতে হবে বেশি বেশি ইস্তেকফার করতে হবে এরপরে পাঁচ নম্বর হচ্ছেন নবীর উপরে দূর বেশি বেশি পড়তে হবে কারণ রসুল্লাহ সাল্লি সাল্লামকে একজন সাবি বলছিলেন যে রসুল আল্লাহ কবরকে প্রশস্ত করে দেওয়া হবে ইবনুল কাইম ইবনুল তাইমিয়া রহমাখুল্লাহ তিনি বলেছেন যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেকফার পাঠ করবে আল্লাহ তাকে দুইটা পুরস্কার একসাথে দিবে এক হচ্ছেন আল্লাহ তার জ্ঞানের স্বল্পতা দূর করে দিবেন দ্বিতীয় হচ্ছেন তার মুরুখ কথা আল্লাহ কী করে দিবেন দূর করে দিবেন তো জ্ঞানের স্বল্পতা দেখে জ্ঞানের স্বল্পতা দূর হওয়ার জন্যও কী করতে হবে বেশি বেশি ইস্তেকপার করতে হবে এরপরে পাঁচ নম্বর হচ্ছেন নবীর উপরে দূর বেশি বেশি পড়তে হবে কারণ রসুল্লাহ সাল্লি সাল্লামকে একজন সাবি বলছিলেন যে ইয়ারসুল আল্লাহ আপনি আমাকে এমন একটি এমন একটি ইয়ারসুল আল্লাহ আমি আপনার উপরে চাই মানে দিনের এক তৃতীয় অংশ দূরত পড়ার দূরত পড়তে রসুল বললেন এটা তোমার জন্য ভালো কল্যাণকর হবে বলে যে আল্লাহ আমি যদি তার চেয়ে আরও বেশি বাড়িয়ে পড়ি বলে এটা তোমার জন্য কল্যাণকর হবে যদি বলি এরপরে সাহাবি বলছেন যে আল্লাহ আমি মানে পুরাটা দিনই আপনার উপরে দূরত পড়তে চাই এরপর রসুল বললেন ইদা ইয়াকফিকা হাম্মাখা ওয়ুকাফরুল্লা খা দামাখা তুমি যদি তোমার পুরোটা সময় আমার উপরে দূরত পড়ো তাহলে আল্লাহ তোমার অভাব দূর করে দিবে এবং তোমাকে সকল দুশ্চিন্তা পেরাসানির থেকে আল্লাহ কী করে দেবেন বাঁচিয়ে রাখবেন ওই দাম বা তোমার গুণা মাফ করে দিবেন এরপরে হচ্ছেন মানুষের কল্যাণে কাজ করা কি করা মানুষের কল্যাণে কাজ করা মানুষের সেবা করা মানুষকে সঠিক পথ দেখানো মানুষের জন্য এগিয়ে আসা কত জুমা এটার উপরে আলোচনা করেছি আজকে বলবো না তারপরে বেশি বেশি জিকির করা সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বলছেন

কুটুক্তি তাদের কথাতে আপনার মন ক্ষুণ্ণ হয় যখনই আপনি বিষণ্নতায় থাকবেন আপনার মন ক্ষুণ্ণ হবে তখন আপনি কি করবেন ফাসমিকা বিনা সাজিদিন বেশি বেশি তোমার রবের পবিত্রতা বর্ণনা করবে এবং সেজদাই পরে যাবে তাহলে মানুষের কথার দ্বারা যখন আমাদের হৃদয় হৃদয়টা টুকরো টুকরো হয়ে যাবে তখন আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন তখন শেষদায় পরে যাও কারণ একমাত্র আল্লাহ পারেন আমাদের সকল দুঃখ কষ্ট আমাদের দুশ্চিন্তা দূর করে দিতে কথা বুঝতে পেরেছেন এরপর আট নম্বর হচ্ছে নামাজ পড়া আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি বিপদ মুসিবতে পতিত হওয়ার পরে সে আল্লাহ সন্তুষ্টির জন্য নামাজ পড়বে আল্লাহ তার সকল বিপদ মুসিবত দূর করে দিবেন এরপরে দুশ্চিন্তা থেকে বাঁচার জন্যে বেশি বেশি দোয়া পড়া কি পড়া দোয়া পরা যেমন আল্লাহ ইউরুস সালামকে যে দোয়ার বদলতে মাসের পেট থেকে বাঁচিয়ে দিয়েছিলেন সেই দোয়াটা বেশি বেশি পরা যেমন লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানকা ইন্নি কুন্তু মিন এই দোয়াটা যে ব্যক্তি বেশি বেশি পড়বে আল্লাহ রাবুল্লা আলমিন তাকে সকল দুশ্চিন্তা থেকে বাঁচিয়ে দিবে দশ নম্বর হচ্ছেন দুঃখ দুর্দশা থেকে মুক্তির জন্যে বেশি বেশি ওই দোয়াটা পড়বেন রব্বি তিনি এই দোয়াটা পড়ি ছিলেন আল্লাহ রাবুল্লাহ আলমিন আয়ুব আলাহাইসালামকে সুস্থ করে দিয়েছিলেন এই দোয়াটা যে ব্যক্তি বিপদ মুসিবতে পড়বে আল্লাহ তার বিপদ মুসিবত দূর করে দিবেন এরপর এগারো নম্বর হচ্ছেন বই আতঙ্ক থেকে মুক্তির জন্য দোয়া পরা কি পার বয় আতঙ্ক থেকে মুক্তির জন্য দোয়া পরান এই দোয়াটা কি বয় আতঙ্ক থেকে মুক্তির জন্য সকাল সন্ধ্যায় পড়বেন কমপক্ষে তিনবার হাসবুন আল্লাহ অনী ইমাল ওকীদ ইব্রাহিম আলীকি সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন ইব্রাহিম সালাম বলছিলেন হাসবুন আল্লাহ অনী ইমাল আপনারা জানেন ইব্রাহিম আলী সালামের জন্য আগুনকে আল্লাহ কী করে দিয়েছিলেন ইয়ার কন্ডিশন বানিয়ে দিয়েছিলেন এরপরে উহুদের যুদ্ধে যখন সাহাবাই কারাম যুদ্ধ করে ক্লান্ত ক্লান্ত হয়ে গিয়েছিলেন তখন কিছু মানুষেরা তাদের নামে গুজব ছড়িয়ে দিয়েছিলেন যে দেখো কাফেররা বিশাল দল গঠন করেছে মুসলমানদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্যে আল্লাহ তালা কোরআন বলছেন আল্লা দিন আকাল নিমাল ফাজ তখন সাহাবাই কারাম বলছিলেন যে মানুষের মধ্যে কিছু মানুষ বলতেছে যে মমিনদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য কাফের একত্রিত হয়েছে তখন শাহাবাইকার বলছিলেন নিমাল ওকিল আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আর এরপরে তো আপনারা জানেন উহুদের যুদ্ধ বিজয়ী হয়েছিলেন এমনিভাবে মানুষের ষড়যন্ত্রের দিকে বাঁচার জন্য দোয়া করা কি করা বিখ্যাত তাবি ইমাম জাফর সাদিক তিনি বলেন আমি ওই ব্যক্তিকে দেখে আশ্চর্য হই যে ব্যক্তির হিংসুক শত্রু অনেক আছে অভাব নাই তারপরও সে আল্লাহর কাছে দোয়া করে না আমি তাকে দেখে আশ্চর্য হয়ে যায়, দোয়াটা কি সকল শত্রুদের শত্রুতা থেকে হিংস্রুকের হিংসা থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যায় পড়বেন অলফ উই আমরি আম্রি ইল্লাল্লাহ বা সিরুম বিলিবাদ এই দোয়া যে সকাল সন্ধ্যায় পর্বে আল্লাহ তাকে শত্রুদের শত্রুতা থেকে হিংস্রুকের হিংসা থেকে আল্লাহ বাঁচিয়ে দিবেন সোহাল এই হচ্ছেন কত নম্বর বারো নম্বর বৈশিষ্ট্য যারা এই আমলটা করলে আল্লাহ দুনিয়াতে আপনাকে সুখী দিবে জীবন দিবেন ফেরাউনের বংশধর থেকে একজন ব্যক্তি গুপরিমাণ এনেছিলেন কে এনেছিলেন গোপনী ইমান আনার পরে এটা মানুষের মধ্যে জানা জানি হয়ে যায় এরপরে ফেরাউন তাকে তার কাছে ডেকে নেই বলতেছে যে তুমি ইমান ত্যাগ করো না হয় তোমাকে আমরা কি করব হত্যা করব তখন সে লুকিয়ে মুসা আলহী সালামের কাছে চলে গেলেন চলে যাওয়ার সময় তিনি বলছিলেন ওই লুকটা বলছিলেন আল্লাহ ওই মমিন ব্যক্তি যাওয়ার সময় বলছিলেন তোমরা আমার কথা স্মরণ রাখবে আমি আমার সকল বিষয় আমি আমার আল্লাহর কাছে সপুর্দ করে দিলাম যিনি তার বান্দার ব্যাপারে সুদৃষ্টি রাখেন এরপর আল্লাহ রব্লাহ আলামী এই দুয়ার বদলতে ওই মৌমিন ব্যক্তিকে বাঁচিয়ে মুসা আলাহি সালামের কাছে পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহ কোরআনুল কারিমে তার ব্যাপারে বলেন কহুলা হুসইগি আতিমা কারু ও হা কবি আলি ফিরাউ নাসু আসু ফাওয়াক হম্লা হোসে গিয়াছিমা মা কারু আল্লাহ ওই মমিন ব্যক্তিকে তাদের ষড়যন্ত্র মিথ্যা ষড়যন্ত্র দিকে বাঁচালেন ও হাকাবি আলী ফিরাউনা সু উল আদাব এবং ফেরাউন সম্প্রদায়কে আল্লাহ আজাবের মধ্যে এক্ষিপ্ত করেছিলেন তো ইমান আনার কারণে ওই লুকি কী করা হয়েছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে তার নামে মিথ্যা অপবাদ ছড়িয়ে দেওয়া হয়েছে কথা বুঝতে পেরেছেন কি করা হয়েছিল যুগ যুগে দেখবেন যারা হকের পথে থাকে হক কথা বলে দেখবেন তাদের নামে বিভিন্ন ধরনের মিথ্যা কুস রচনা করা হয় আমাদের নবী থেকে নিয়ে পৃথিবীতে যত নবীরা এসেছেন সকলের বেলায় একই ঘটেছে কথা বুঝতে পেরেছেন সকলের বেলায় কি হয়েছে একই ঘটেছে সকলের বিরুদ্ধেই ষড়যন্ত্র করা হয়েছে ইসলামের জন্যে সবচেয়ে বেশি অবদান রেখেছেন যুবকরা ইসলাম প্রতিষ্ঠার জন্যে যুবকরাই রক্ত দিয়েছেন আর ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করেছেন হচ্ছে বুড়ারা জালুদ বা সাইবা এটা সব বুড়া ছিল কথা বুঝতে পেরেছেন তো দেখবেন সমাজে দেশে যেই মানুষ হক কথা বলে সত্য কথা বলে অধিকাংশ মানুষ তাকে পছন্দ করে না আমাদের সালাবগণ বলেছেন যে মানুষ সত্যকে পছন্দ করে মানুষ সত্যকে পছন্দ করলেও যেই ব্যক্তি সত্য কথা বলে অধিকাংশ মানুষ ওই ব্যক্তিকে পছন্দ করে না কথা মনে বুঝতে পারেন নাই মানুষ সত্যকে পছন্দ করলেও যে ব্যক্তি মুখ দিয়ে সত্য কথা বলে মানুষ তাকে পছন্দ করে না আর সমাজের মধ্যে যেই লোকটা গুছিয়ে সুন্দরভাবে মিথ্যা কথা বলতে পারে সমাজের মানুষ তাকে বেশি ভালোবাসে আর যে সমাজে হক কথা বলে তাকে সমাজের মানুষ ঘৃণা করে মনে রাখবেন মিথ্যা তো মিথ্যাই দিন শেষে মিথ্যা মিথ্যাই থাকবে সত্য সত্যই থাকবে সত্য একদিন না একদিন প্রকাশিত হবে কথা বুঝতে পেরেছেন আপনি কি আমার কথার সাথে দ্বিমত পোষণ করছেন প্রিয় ভাই আমার তাহলে আপনি যদি আমার কথার সাথে একমত না হতে পারেন আপনি এখানে বসে আপনি এখানে বসে হক কথা বলেন এখানে বসে হক কথা বলেন তারপরে দেখেন আপনার সমাজের কত পার্সেন্ট মানুষ আপনার পক্ষে থাকে আর কত পার্সেন্ট মানুষ আপনার বিরোধিতা করে আমার জায়গায় যদি আপনি থাকেন আপনার নামে হাজার হাজার বদনাম বাহির হবে হাজার হাজার দুর্নাম বাহির হবে কারণ কি কারণ সবাই বলবে হুজুর হক কথা বলে হক কথা বলেন কিন্তু সবাই হক কথা বলা ব্যক্তিকে পছন্দ করে না এরপরে মানে দুনিয়ায় দুনিয়ায় সুখী জীবন লাভ করার জন্যে আল্লাহর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে আরেকটা উপদেশ দিয়েছেন সেটা হচ্ছেন একজন দিনদার বিবি নির্বাচন করতে হবে কি করতে হবে স্ত্রী নির্বাচন করতে হবে এখন আমাদের যুবকদের কি অবস্থা আমাদের যুবক বাইরা তো ওইদিকে নাই অনেক যুবক আছেন অশ্লীলতায় বেহায়পনায় ডুবে আছে কিন্তু কল্পনা করে যে আমি একজন এমন দিনদার বিবি পাবো যেটা মোরে সালামের মতো হবে প্রিয় ভাইয়ারা আমার মারিয়াম আলী সালামের মতন বিবি পাওয়ার জন্যে বিবি পেতে হলে আপনাকে ইসুব সালামের মতন চরিত্রবান হতে হবে বলে ঠিকই না কত যুবক ভাই আছেন সারা দিন গেম খেলার মধ্যে গেম খেলার মধ্যে তারপরে টিকিট খেলার মধ্যে তারপরে মোবাইল টিফা টিভির মধ্যে সময় দিয়ে দেয় আমাদের যুবক ভাইদের কাছে সময়ের মূল্য নাই প্রিয় আমার যুবক ভাইরা আপনাদেরকে আমি বলি যৌবন বয়সে যদি সময়ের মূল্যায়ন না করেন তাহলে বিদ্যা বয়সে অনুতাপ করবেন বিদ্যা বয়সে কষ্ট পাবেন জানেন তো বাজারের সবচেয়ে তাজা মাছ বেলা শেষে পচে যাওয়ার কারণে অর্ধেক দামি বিক্রি করে বলে ঠিকই না প্রিয় আমার ভাই যদি যৌবন কালকে অবহেলায় অলসতায় কাটিয়ে দাও তাহলে বোরা বয়সে গিয়ে কি করতে হবে আফসোস করতে হবে এখন যদি এই সারা দিন গেম খেলার মধ্যে সময় দিয়ে দাও বন্ধুদের সাথে আড্ডায় সময় দিয়ে দাও তাহলে বিদ্যা বয়সে গেলে শুধু আফসুস করবে মনে রাখবেন আমার যুবক ভাইরা সময়ের স্রষ্টাকে যদি সময় না দিয়ে সৃষ্টিকে সময় দাও যখন তুমি বিপদ মুসিবতে পড়বে তখন সময়ের স্রষ্টা বিনা আর কাউকে কাছে পাবে না কথা ঠিক কিনা আমাদের যুবকদের দিনে ফেরার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে অবৈধ রিলেশন অধিকাংশ যুবকেরা অবৈধ রিলেশনের মধ্যে লিপ্ত থাকার কারণে ফাসক্ত নামাজও পড়তে পারে না যুবক ভাই তোমাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে তোমাদের দ্বারা আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়েছে আর তোমরা কোন দিকে যাচ্ছ এরপরে আমি যুবক ভাইদেরকে সবসময় আমি বলি যে এখন সময় আছে টাকা পয়সা কামাই করো টাকা পয়সা ওই আরেক বেটার মেয়ের পিসিকে দৌড়াদৌড়ি করতে হবে না টাকা পয়সা থাকলে সমাজ তোমাকে মূল্যায়ন করবে আর টাকা পয়সা না থাকলে সমাজ তোমাকে মূল্যায়ন করবে না দেখেন না পকেট নিয়ে বাইর হন দেখেন সমাজে আপনাকে ডাক দেয় কিনা দশ মিনিট দাঁড়িয়ে কথা বলার জন্যে নিজে প্রতিষ্ঠিত হন প্রতিষ্ঠিত হওয়ার পরে দেখবেন যে কত মেয়ের বাপ আপনার জন্য বিবাহ প্রস্তাব নিয়ে আসবেন আর খালি পকেট নিয়ে যদি সারাদিন গোড়াগড়ি করেন লাভ হবে না বেলা শেষে কি হবেন ঠগে যাবেন কথা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে একটা উপদেশ দিই যুবক বাইদের খেয়ে অর্থ সংকটে থাকা মানুষের যত যোগ্যতাই থাকুক না কেন সে সমাজের কাছে মূল্যহীন মানুষের কাছে মূল্যহীন আপনি যত যোগ্য ব্যক্তি হন যত যোগ্য ব্যক্তি হন আপনার যদি টাকা পয়সা অর্থ সম্পদ না থাকে আপনাকে সমাজ মূল্যায়ন করবে না আপনি সকলের কাছে মূল্যহীন থাকবেন আজকে যে কথাগুলি বলছি আজকে যদি আমি শেখ মতো হতাম তাহলে আমার প্রত্যেকটা কথা ভাইরাল হয়ে যেত কারণ কি জানেন মানুষ এখন মানুষের অবস্থানকে দেখে অবস্থানকে ভালোবাসে কোনো মানুষ আপনাকে ভালোবাসে না যখন আপনার অবস্থান ভালো হবে আপনার টাকা পয়সা হবে আপনি কে সেটা দেখবে না তখন আপনাকে ভালোবাসবে যারি অমুক ভাই তো অমুক ভাইয়ের আরে আপনি কি আমাকে চিনেন আমি অমুক ভাইয়ের বন্ধু অমুক এই লাগি সেই লাগি পরিচয় দিবে আপনার অগোচরে কারণ কি আপনার টাকা আছে কথা বুঝতে পেরেছেন আমি যুবক ভাইদেরকে বলি এখনো সময় আছে এখনো সময় আছে আল্লাহর দিকে ফিরে আসো বলছেন যে ভালো পুরুষের জন্য ভালো নারী খারাপ পুরুষের জন্য খারাপ নারী তবে এটার ব্যতিক্রম হতে পারে কখনো কখনো দেখবেন যে দিনদার পুরুষের ক্ষেত্রে একবারে মানে এমন মহিলা পরে এমন বিবি পরে যে তার সারাটা জীবনকে অঙ্গার বানিয়ে দেয় যেমন দাউদ আল সালামের স্ত্রী নোহু আলে সালামের স্ত্রী এই দুজ জনই নামে যাবে আবুল হাবের স্ত্রী আবার আরেক দিকে দেখেন ফেরাউন স্বৈরাচার ছিল কিন্তু ফেরাউনের স্ত্রী কি জান্নাতি এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যত ভালো হবেন আল্লাহর ওয়াদা হচ্ছে আপনার বিবি তত দিনদার হবে কথা বুঝতে পেরেছেন তাহলে আমি আপনাদেরকে বলি বিপদ মুসিবতে যখন আমরা থাকব আমরা আল্লাহর উপরে ভরসা করব আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে বিপদ মুসিবতে আমরা ধৈর্য ধারণ করব। বিপদ মুসিবতে পড়ার পর যদি মনে করেন যে হাই বিপদ মুসিবতে আমাকে একবারে বাসিয়ে নিয়ে যাচ্ছে তাহলে আপনি বিপদ মুসিবতে উঠতে পারবেন না যখন আপনি বিপদ মুসিবতে পড়বেন তখন আল্লাহর উপরে ভরসা রাখবেন কারণ যে আল্লাহ রাবুল্লাহ আলমিন আপনাকে বিপদে ফেলেছেন বিপদের সমুদ্রে আপনাকে ফেলেছেন সে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন না হয় আপনাকে সাতার শিক্ষা দিবেন কথা বুঝতে পেরেছেন তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তার রসুল ওয়াদা দিয়েছেন যে আমলগুলি করলে আপনি দুনিয়াতে সুখী জীবন লাভ করবেন যে আমলগুলি করলে আপনি বিপদ মুসিবত থেকে বাঁচতে পারবেন এর মধ্যে চোদ্দো নম্বর আমল হচ্ছেন একজন দিনদারি স্ত্রী থাকা একজন ভালো স্ত্রী থাকা কথা বুঝতে পেরেছেন আমি তো প্রায় সময় আপনাদেরকে বলি শেষ করে দিচ্ছি আমি তো প্রায় সময় বলি যে বিবাহের আগে একজন স্ত্রীর চারটা একটা মেয়ের চারটা বিষয় দেখবেন এক তার দিনদারিত্ব দুই তার সৌন্দর্য তিন তার টাকা পয়সা চার তার বংশমর্যাদা যদি এক থাকে তাহলে স্বর্ণের মূল্য আছে। যদি এক না থাকে স্বর্ণের কোনো মূল্য নেই যদি আপনার স্ত্রীর মধ্যে দিনদারিত্ব থাকে আর বাকি একটাও না থাকে তাহলে আপনি সফল আর মনে করেন বাকি তিনটা আছে দিনদারিত্ব নেই তাহলে স্বর্ণর কোনো মূল্য নেই দিনদারিত্ব থাকার পরে আপনি বাকি যে গুণগুলি আছে আপনার স্ত্রীর তাহলে তো আপনি সফল এক বসানোর পরে একের পরে যত স্বর্ণ দিবেন এখন একের দাম বেড়ে যাবে একে এক বসানোর পরে যদি একটা স্বর্ণ দেন হবে দশ দুইটা দিলে বিশ তিনটা দিলে একশো চারটা দিলে কত এক হাজার আলহামদুলিল্লাহ তাহলে এক হচ্ছেন কি দীনদারিত্ব দুই জিরু হচ্ছেন কি সৌন্দর্য আরেকটা জিরু হচ্ছেন অর্থ সম্পদ আরেকটা জিরো হচ্ছে বংশমর্যাদা কত বুঝতে পারছেন যুবক ভাইরা এরপরে সুখী জীবন লাভ করার জন্য ইস্তেস্কার নামাজ পড়া এরপরে সুখী জীবন লাভ করার জন্য সর্বশেষ আমল হচ্ছে বেশি বেশি দোয়া করা তাহলে আমি আজকে আলোচনা করেছি বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য বিপদ মুসিবতে পড়লে বেশি বেশি দোয়া করবেন নামাজ পড়বেন আল্লাহকে বই করবেন আল্লাহর দিকে ফিরে আসবেন মানুষের উপকার করবেন এই পাঁচটা যদি কমপক্ষে করেন তাহলে আল্লাহ রবাহ আলমিন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচিয়ে দিবেন আল্লাহ আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক হামা আলাইনা ইল্লাল বারাক সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আসাদ আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtubিলাই যারা সুন্নাত পড়েন নাই 4 রাকাত কাফল